আসসালামু আলাইকুম, NewsDesk এইচডিতে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব আন্তর্জাতিক খবরের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। গাজায় নব্বই শতাংশ যুদ্ধবিরতি আলোচনা সম্পূর্ণ বলেছেন ফিলিস্তিনি কর্মকর্তা। আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তুলতে নতুন পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রী নিয়োগ দিল সিরিয়া। ইউক্রেনের লক্ষ্য পূরণের দ্বার প্রান্তে শর্ত ছাড়াই সমঝোতায় রাজি ভ্লাদিমির পুতিন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। গাজায় নব্বই শতাংশ যুদ্ধবিরতি আলোচনা সম্পূর্ণ বলেছেন ফিলিস্তিনি কর্মকর্তা। গত চোদ্দ মাসেরও বেশি সময় ধরে গাজায় চলছে ইসরায়েলের বর্বর হামলা। নানা মহল থেকে যুদ্ধবিরতির আহ্বান জানানো হলেও তাতে খুব একটা সায় নেই ইসরায়েলের। তবে এবার ফিলিস্তিনি এক কর্মকর্তার দাবি, গাজায় যুদ্ধবিরতি আলোচনা প্রায় শেষের পথে। যুদ্ধবিরতি ইস্যুতে এর মধ্যেই নব্বই শতাংশ আলোচনা সম্পূর্ণ হয়েছে। দোহায় অনুষ্ঠিত আলোচনার বিশদ বিবরণ সংবাদ মাধ্যমটির কাছে তুলে ধরেছেন এই ফিলিস্তিনি কর্মকর্তা। এর মধ্যে রয়েছে গাজার সঙ্গে ইসরায়েল সীমান্তের দৈর্ঘ্য বরাবর কয়েক কিলোমিটার প্রশস্ত সম্ভাব্য একটি বাফার জোনের প্রস্তাব। ওই এলাকায় ইসরায়েলের সামরিক উপস্থিতি বজায় থাকবে বলেই জানান ওই কর্মকর্তা। এইসব বিষয়ে মতে পৌঁছালে কয়েকদিনের মধ্যে তিন ধাপের যুদ্ধবিরতি আলোর মুখ দেখতে পারে। যুদ্ধবিরতি তিন ধাপের প্রথমটিতে প্রত্যেক নারী সেনার মুক্তির বিপরীতে বিশ জন ফিলিস্তিনি বন্দী বিনিময়ের কথা বলা হয়েছে। ফিলিস্তিন বন্দীদের নাম নিয়ে এখনো ঐক্যমত হয়নি, তবে ইসরায়েলের পঁচিশ বছর বা তার বেশি সময় ধরে কারাদণ্ড ভোগ করেছেন এমন প্রায় চারশো জনের মধ্য থেকে তাদের বাছাই করা হবে। ইসরায়েলি জিম্মিদের পর্যায়ক্রমে মুক্তি দেওয়া হবে, কারণ কিছু নিখোঁজ জিম্মির হদিস পেতে হামাসের অনুসন্ধানের দরকার বলে মনে করা হচ্ছে। কেননা গাজায় ছিয়ানব্বই জিম্মির মধ্যে বাষট্টি জন এখনো জীবিত রয়েছে বলে ধারণা নিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের ওই কর্মকর্তা বলেন, আলোচনা অনুযায়ী মিশরীয় বা কাতারি তত্ত্বাবধানে একটি ব্যবস্থার অধীনে গাজার বেসামরিক নাগরিকরা উত্তর দিকে ফিরতে আসতে পারে এবং প্রতিদিন শ পাঁচেক ট্রাক ওই অঞ্চলে ত্রাণ নিয়ে আসবে। তিন ধাপের পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে চোদ্দ মাসের যুদ্ধের অবসান দেখা যাবে। তখন টেকনোক্রাটদের একটি কমিটি গাজাকে তত্ত্বাবধান করবে। ওই কমিটি তারাই থাকতে পারবে অতীতে যাদের রাজনৈতিক সংশ্লিষ্টতার ইতিহাস নেই ও যাদের প্রতি ফিলিস্তিনের সব পক্ষের সমর্থন থাকবে। আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তুলতে নতুন পররাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রী নিয়োগ দিল সিরিয়া। বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করা দুই সপ্তাহ পর আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তুলতে উদ্যোগ নিয়েছে সিরিয়ার নতুন প্রশাসন। এর জন্য পররাষ্ট্র প্রতিরক্ষা মন্ত্রী নিয়োগ করেছে দেশটি। সিরিয়ার সরকারি বার্তা সংস্থা সানা জানিয়েছে, ক্ষমতাসীন জেনারেল কমান্ড আসাদ হাসান আল শিবানীকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনীত করেছে। নতুন প্রশাসনের একটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, এই পদক্ষেপে শান্তি ও স্থিতিশীলতা আনতে আন্তর্জাতিক সম্পর্ক স্থাপনে সিরিয়ার জনগণের আকাঙ্ক্ষার প্রতিক্রিয়া হিসেবে এসেছে। এছাড়া মুরহাফ আবু কাসরাকে অন্তর্বর্তী সরকারের প্রতিরক্ষা মন্ত্রী মনোনীত করা হয়েছে। আবু কাসরা বিদ্রোহী দলগুলোর নেতৃত্বে দেয়া হায়াত তাহরির আল শামের শীর্ষ নেতা ছিলেন। আবু কাসরা এবং আল শিবানী এইচটিএস নেতা মোহাম্মদ আবু মোহাম্মদ আল জুলানি আহমেদ আল শারার ঘনিষ্ঠ। বলা হয়েছে এইচটিএস টিএস আর তার নিজস্ব লোক দিয়ে সিরিয়ার সরকার গঠন করেছে। ইউক্রেনের লক্ষ্য পূরণের দ্বার প্রান্তে শর্ত ছাড়াই সমঝোতা রাজি পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন প্রশ্নে আপোষ করতে প্রস্তুত বলে জানিয়েছে। বিনা শর্তেই যুদ্ধ শেষ করতে রাজি তিনি। এ প্রসঙ্গে তিনি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে চান। বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় টিভিতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। পুতিন জানান, তিনি ট্রাম্পের সঙ্গে দেখা করতে চান ও দাবি করেন বহু বছর হলো ট্রাম্পের সঙ্গে কথা হয়নি তার। এরপরে পুতিনকে প্রশ্ন করা হলে দুজনের কথা বলে তিনি কি জানবেন প্রস্তাবে জবাবে পুতিন বলেন, সব সময় বলেছি আলোচনা সমঝোতার জন্য আমরা প্রস্তুত। তিনি জানান, ইউক্রেন নিয়ে প্রাথমিকভাবে তাদের লক্ষ্য যা ছিল সেটা পূরণ হওয়ার মুখে। পুতিনের কথায়, আমার মতে যেসব ইউক্রেনীয় যুদ্ধ করতে চান সে সংখ্যাটা শীঘ্রই ফুরিয়ে যাবে, কেউ আর যুদ্ধ করতে চাইবে না। আমরা আলোচনায় প্রস্তুত, তবে উল্টো দিকের লোকজনকে বুঝতে হবে, তাদেরকেও সমঝোতা করতে হবে। পুতিন আরো জানিয়েছে, ইউক্রেনীয় সরকারের সঙ্গে আলোচনায় বসার জন্য তিনি কোনো শর্ত রাখতে চান না। গত মাসেও তিনি বলেছিলেন, ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসার আগে তিনি স্পষ্ট করে দিতে চান যে জমি তারা দখল করেছেন তা তাদের ছাড় হবে না। এই সেই সঙ্গে ইউক্রেনের ন্যাটো যোগ দেওয়ার উচ্চাশাও ছাড়তে হবে।